বাদল বাউল বাজায় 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 রে, বাজায় রে এক তারা। বাদল বাউল বাজায় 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 রে, বাজায় রে এক তারা। বাদল বাউল বাজায় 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 রে।
সুখবর আছে, সুখবর, সুখবর আছে, সুখবর, সুখবর আছে, সুখবর। তোমরা সবাই জানো কি মৈত্রমশাই সাগর সঙ্গমে যাচ্ছে তীর্থ স্নান করতে?
তাই নাকি?
তাই নাকি?
সাগরে
সাগরে যাচ্ছে?
সাগরে যাচ্ছে?
যাচ্ছে?
তাহলে এই সুযোগে সাগর থেকে ঘুরে আসা যাবে।
তোমরা সবাই কি দেখতে যাবে নাকি? হ্যাঁ হ্যাঁ, আমরা দেখতে যাব।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখতে যাব।
কি মজা, কি মজা, আমি সাগরে যাব। দেরি করো না কিন্তু, তাহলে কিন্তু নৌকা ছেড়ে দেবে। আমি যাই ওই গ্রামে গিয়ে খবরটা দিয়ে আসি। সুখবর আছে, সুখবর, সুখবর আছে, সুখবর।
চল চল
চল চল চল, হ্যাঁ চল চল চল।
চল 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 চল, সব চল চল চল।
চল চল চলো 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 চল।
আরে আয় আয় শিগগির আয়, ওদিকে নৌকা ঘাটে আসার সময় হয়ে গেল। এই কালু পাঁচালি আয় দেখি, আয় আয় চল।
যাচ্ছি বাবু, যাচ্ছে যাচ্ছি
আয়। ও দাঁড়াচ্ছিস কেন, আয়।
যাচ্ছে যাচ্ছে।
দাদা ঠাকুর, দাদা ঠাকুর, দাদা ঠাকুর, আমি শুনলাম তোমরা নাকি তীর্থ স্নানে যাচ্ছ।
মুখ মুখ্য তো না? হ্যাঁ রে মুখ্যদা, তীর্থস্থানে যাচ্ছি। শোন না, দুটো নৌকা করে আমরা সাগরে যাচ্ছি রে।
আমি বিধবা মেয়ে মানুষ, আমিও তোমাদের সঙ্গে যাব দাদা ঠাকুর।
না রে না, আর তিল ধারণের জায়গা নেই রে।
তোমার দুটি পায়ে পড়ি দাদা ঠাকুর, আমি কোনো মতে একধারে জায়গা করে নেব, আমায় নিয়ে চলো দাদা ঠাকুর।
ওঠ ওঠ ওঠ, আরে এত করে বলছিস যখন তখন চল, কিন্তু তোর এই নাবালক ছেলেটার কি হবে?
রাখাল, আসলে রাখালের জন্মের পর আমার সুতিকার জ্বর হয়েছিল, বাঁচার কোনো আশা ছিল না। সেই থেকেই রাখাল ওর মাসির কাছেই মানুষ হয়। ও মাসির কাছেই মায়ের থেকে খুব ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, কিন্তু শোন, দেরি করিস না যেন। এই সত্তর জিনিসগুলো গুছিয়ে নিয়ে ঘাটে চলে আসবি। হ্যাঁ
ঠিক আছে দাদা ঠাকুর, ঠিক আছে।
চল চল, দেরি হলো, চল। কালু ও চল চল চল।
হ্যাঁ যাচ্ছি বাবু, যাচ্ছি, এই তো।
নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলা আমির রে ভাই, ফকির সন্ধ্যা বেলা রে ভাই, এই তো নদীর খেলা রে ভাই, ভব
দাদা ঠাকুর, ওই দেখো দেখো দেখো, এই আমাদের নৌকা না?
আসছে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো, এই
নদীর খেলা রে ভাই,
ওই তো লাল বোতল, হ্যাঁ হ্যাঁ, নৌকা আসছে।
ওই তো মাঝি, ওই তো, ওই তো, ওই তো,
এই তো নদীর খেলা।
এই তো এসে গেছে নৌকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসে গেছি গো, সব উঠে পড়ো, উঠে পড়ো, তাড়াতাড়ি নৌকাতে উঠে পড়ো।
হ্যাঁ মাঝি ভাই, যাই যাই।
যাচ্ছি।
মাঝি ভাই আমার হাতটা ধরো দেখি একটু, মাঝি ভাই হাতটা ধরো দেখি।
এই তোলো তোলো
উঠে পড়ো, উঠে পড়ো।
আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ, পা দাঁড়ান, ওঠ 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 ওঠ।
আস্তে আস্তে আস্তে।
এই তো নদীর খেলা, সকালবেলা আমির রে ভাই, ফকির সন্ধ্যা বেলা রে ভাই, ভব নদীর খেলা
এইবার আমি উঠে চুপ করে বসে পড়ি।
দাদা ঠাকুর, আমি এসে গেছি গো।
রে ভাই, ভব।
আরে রাখাল, তুই এখানে কেন রে?
আমি সাগরে যাব মা।
কি বললি তুই? সাগরে যাবি? নেমে আয় বলছি, নেমে আয় রাখাল।
না, আমি সাগরে যাব মা।
কথা শোন, নেমে আয় বলছি বাবা।
মা, আমি সাগরে যাবই যাব।
ঠিক আছে শোন, তোর যখন এতই সাগরে যাবার সাধ, চল তোকে দিয়ে আসি সাগরের জলে।
মোক্ষদা,
নারায়ণ নারায়ণ।
ছি ছি মোক্ষদা, তুই মা হয়ে এমন কথা বলতে পারলি?
আমি রাগের বশে কি বলতে কি বলে ফেলেছি, ক্ষমা করো দাদা ঠাকুর, ক্ষমা করো।
রাখাল, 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 বাছা আমার, কোথায় যাবি? কোথায় যাবি তুই?
জানো মাসি, আমি সাগরে যাব। কি মজা, কি মজা।
না রাখাল, না না বাবা, তোমায় সাগরে যেতে নেই। তুমি জানো না বাবা, আমি তোমাকে ছাড়া এক মুহূর্তও থাকতে পারি না। নেমে এসো বাছা, নেমে এসো।
আমি কোনোদিন সাগরে যাইনি মাসি, আমি কোনোদিন যাইনি। আজ আমি সাগরে যাব।
সে কি বাবা, তুই সাগরে যাবি? এমন কথা বলিস না বাবা। জানিস বাবু, ওখানে অনেক দিনের ব্যাপার। না রাখাল না, তুই পারবি না থাকতে আমাকে ছেড়ে। নেমে আয় বাবা, নেমে আয়।
অন্নদা, ওর যখন যাবার ইচ্ছে হয়েছে তখন যাক, আমরা তো আছি নাকি বল।
হ্যাঁ সে তো বটেই, কিন্তু দাদা ঠাকুর, ওকে ছাড়া আমি আমি যে পাগল হয়ে যাব দাদা ঠাকুর।
তুই কিচ্ছু চিন্তা করিস না রে, কিচ্ছু চিন্তা করিস না। এখন শীতের দিন, শান্ত নদী নদ, অনেক যাত্রী মেলা, পথের বিপদ কিছু নেই রে। এই যেতে আসতে মাস দুয়েক কাল দেখতে দেখতেই কেটে যাবে। তারপর তোর রাখালকে তোর কাছেই ফিরিয়ে দেবো রে। এই আমি কথা দিলাম।
আরে অন্নদা, চিন্তা করছিস কেন? আমি তো মা, আমি তো আছি নাকি। ও দেখবি সাগর থেকে আবার ফিরে এসে তোর কোলেই খেলা করবে।
তুমি কিচ্ছু চিন্তা করো না, দেখো আমি আবার ঠিক ফিরে আসবো, তোমার সাথে ফের লুকোচুরি খেলবো, কেমন?
ঠিক আছে বাবা, ঠিক আছে, আয় বাবা আয়, সাবধানে থাকিস আমার পাগল সোনা। আয় সোনা আয়। শোন বাবা, সাবধানে থাকবি, একদম মাকে ছেড়ে কোথাও যাবি না, কেমন? তুই আমার সব বাবা, তুই আমার সব।
এবার এবার নৌকা ছাড়ো।
মাসি এবার আমি যাই।
না বাবা না, যাই বলতে নেই বাবা, বলতে হয় আসি। দুর্গা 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 দুর্গা।
এটাই শুভক্ষণ, নৌকা ছাড়ো মাঝি ভাই, আর যে কাল বিলম্ব করো না।
হ্যাঁ, এই সবাই ঠিকঠাক করে বুঝতো গো, নৌকা সারতেছি, নৌকা সারতেছি।
মাসি একদম কাঁদবে না কিন্তু।
না বাবা না, একদম কাঁদবো না বাবা, একদম কাঁদবো না। আমি কাঁদবো কেন সোনা? এই তো, এই তো দেখ, দেখ আমি কেমন হাসছি, এই তো আমি আসছি।
আরে আরে মাঝি ভাই, নৌকা ছাড়ো। কি হলো মাঝি ভাই, নৌকা ছাড়ো বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নৌকা সারতেছি, নৌকা সারতেছি। হো নাও সারাইয়া দে, পাল উড়াইয়া দে, সল সলাইয়া সলুক রে নামাজ দইরা দিয়া, সলুক মাছ দইরা দিয়া। হো নাও সারাইয়া দে, পাল উড়াইয়া দে, সল সলাইয়া সলুক রে নামাজ দইরা দিয়া, সলুক মাছ দইরা দিয়া।
ও মামা, দেখো মাসিকে আর দেখা যাচ্ছে না।
আমরা তো অনেক দূরে চলে এসেছি, তাই দেখা যাচ্ছে না।
উড়ালে বিড়ালে ঢেউ নাওয়ের বাদাম নড়ে, আথালি পাথালি পানি সলা।
ও মা, ওটা কি পাখি?
ওটা তো পানকৌড়ি, জলে যে টুপ টুপ করে ডুব দিচ্ছে।
উড়ালে বিড়ালে ঢেউে বাদাম নড়ে, আথালি পাথালি পানি সলাত সলাত করে রে। আরে কল কলাইয়া হাসা ওঠে বৈঠার হাতল চাইয়া হাসে, বৈঠার হাতল চাইয়া। হো নাও সড়াইয়া দে পালুড়াইয়া দে, সল সলাইয়া সলুক রে নামাজ দইরা দিয়া সলুক মাছ দইরা দিয়া। হো নাও সড়াইয়া দে পালুড়াইয়া দে, সল সলাইয়া সলুক রে নামাজ দইরা দিয়া সলুক মাছ দইরা দিয়া। হো মাছ দইরা দিয়া সলুক মাছ দইরা দিয়া। হো মাছ দইরা দিয়া সলুক মাছ দইরা দিয়া।
যাকে কিনা এক পলক চোখের আড়াল করতে পারি না, আজ সে কিনা দু মাস হতে চললো আমার কাছে নেই। আমার বুকটা যে ফাঁকা, সে কোথায় কি করছে কি খাচ্ছে আমি কিচ্ছু জানি না। ওরে রাখাল রে, ও রাখাল, তুই কোথায় বাবা, কোথায় কোথায় গেলি আমাকে ছেড়ে ফিরে আ।
মাসি, তোমার সাথে লুকোচুরি খেলবো, তোমার সাথে লুকোচুরি খেলবো।
না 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 বাবা না।
খাসার ভিতর অসীম পাখি কেমনে আসে হে যায়।
এই যে বাড়ি ফেরা তো সময় হলো, কিন্তু এ কি অবস্থা! ওই যে উত্তরের বাতাসে সমুদ্র যে উত্তাল উদ্দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আকাশে ঘোর তো ভালো লাগতেছি না, ভালো লাগতেছি না একদম।
সেই তো, এ কি আকাশটা এমন কালো করে এলো।
হ্যাঁ, চারিদিকে অন্ধকার হয়ে আসলো।
হ্যাঁ হ্যাঁ, তাই তো তাই তো, মেঘটা যে ঘন কটা করে এগিয়ে আসছে গো।
বলতে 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 ঝড় শুরু হয়ে গেল, ঝড় শুরু হয়ে গেল গো।
নৌকা ভিড়াও তীরে।
মাঝি
মা, মা, আমার খুব ভয় করছে মা, আমি মাসির কাছে যাব।
সবাই শোনো, তোমাদের মধ্যে এমন কেউ কি আসো যে মানত করেও রক্ষা করনি গো? এমন কেউ কি আসো?
ঠিক ঠিক বলেছ, সেই জন্যই তো অসময় এই তুফান। হ্যাঁ হ্যাঁ,
ক্রুদ্ধ দেবতারে নিয়ে কেউ কোনোদিন খেলা করনি গো। যার যা অর্থ বস্ত্র আছে সব জলে ফেলি দাও গো, সব জলে ফেলি দাও, সব জলে ফেলি দাও।
ঠিক বলেছ, এই তো ফেলে দাও, ফেলে দাও জলে। হে ঈশ্বর, হে ভগবান, রক্ষা করো। হে নারায়ণ, ফেলে দাও, ফেলে দাও যা আছে।
এ কি, এ কি, তবুও যে নৌকায় নৌকায় জল ঝাঁপিয়ে পড়তেছে, তবুও যে নৌকায় জল ঝাঁপিয়ে উঠতেছে গো।
কি
এ কি, তোমাদের মধ্যে কি এমন কেউ আসো যে মানত রক্ষা করনি? বলো বলো, এমন কেউ?
হ্যাঁ হ্যাঁ, এই সে এই সে মেয়ে মানুষ দেবতার নামে ওই ছেলেকে সঁপে দিয়েছিল, তাই তাই অসময় এই এত ঢেউ। এই একার জন্য আমরা সবাই ডুবে মরবো নাকি? ব্রাহ্মণের কথা কোনোদিন মিথ্যা হতে পারে না। ওকে পেলে তবে যে সমুদ্র শান্ত হবে। দেবতাকে কথা দিলে কথা রাখতে হয়। নারায়ণ নারায়ণ।
ওই ছেলেকে ফেলে দাও।
ফেলে দাও।
না না, হে দাদা ঠাকুর, রক্ষা করো, রক্ষা করো আমার রাখালকে।
দাদা ঠাকুর তোকে রক্ষা করবে না? তখন তখন তুই বলেছিলিস না?
চল তোকে দিয়ে আসি সাগরের জলে, সাগরের জলে।
তবে শোধ কর, তবে শোধ কর দেবতার ঋণ। ঋণ ভঙ্গ করে তুই এতগুলো মানুষকে জলে ডোবাবি?
না না, মূর্খ নারী আমি, কি বলতে কি বলেছি? ও যে আমার মুখের কথা, মনের কথা নয় দাদা ঠাকুর, মনের কথা নয়।
মার বুক থেকে ওই ছেলেকে কেড়ে নে।
হ্যাঁ হ্যাঁ, কেড়ে নে, কেড়ে নে, কেড়ে নে, কেড়ে নে।
কি কি, ওর মাসি আবার অজ্ঞান হয়ে গেল এর মাঝে। কি?
মাসি, মাসি, তুমি আমার ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে। মাসি, মাসি,
নে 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 নে, এবার ওকে জলে ফেলে দে।
মাসি, মাসি,
ধর, ধর, ধর। ফেল।
মাসি।
রাখাল, রাখাল, আমি ফিরিয়ে আনবো তোরে।